আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের নতুন আরও একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হোয়াইট কুইনের ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর এটার সাথে দোপাট্টাটা যদি এমন হয় তাহলে আর কিছু লাগে। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো, এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, কালারও তিনটি, নাম্বারও তিনটি, যে কোনো একটি নাম্বারও যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এত সুন্দর হোয়াইট কুইন ড্রেসটা আগে একটু দেখিয়ে নিই। তো এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। টোটালি জামাটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু মিনাকারি জারদোসি স্প্রিং সুতার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে একদমই হচ্ছে ম্যাচিং যে সুতোটা আছে হোয়াইট কালার সুতোর সাথে হচ্ছে সিকোয়েন্সের খুবই গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর নিচের এখানেও কিন্তু লাক্সারিয়াসভাবে কাজ করা আছে, দেখেন কতটা এক্সক্লুসিভভাবে এই ডিজাইনগুলো করা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে কিন্তু আপনারা এই প্যানেলটি পেয়ে যাবেন। এগুলো ঈদের খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ ডিজাইন। তো আমরা এগুলো প্রাইসও কিন্তু আপনাদেরকে অনেক রিজনেবল দিয়ে দিব। এটার সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু এই যে ম্যাজেন্টা কালারের মধ্যে পাবেন। ওড়নাটার যে কম্বিনেশনটা আছে, এখানে যে কম্বিনেশনটা আছে সেটার জন্য। আর যখন এই ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটা এতটাই বিউটিফুল করে তুলবে আপনি অবাক হয়ে যাবেন। Because white colour dress কিন্তু এত সুন্দর কম্বিনেশনে খুবই কম আসে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ ওড়নাটা জুড়েই কিন্তু মিররের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো ওড়নাটার হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণটা ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি ওড়নাটা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখেন কতটা লাক্সারিয়াস একটি লুক আপনি পাবেন। তো আরও কালার আছে, এটা শুধু একটি কালার শেষ না। এখন হচ্ছে এই যে পার্পল কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। দেন হচ্ছে আরেকটি কিন্তু যে গ্রিন কালার, এই কালারটার দিকে তাকালেই মনে হয় যে জান্নাতি কালার। আপনারা জানেন জান্নাতের সবচেয়ে এই কালারটার ডিমান্ড অনেক বেশি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম টোটালি কামিজের মধ্যে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটার সামনেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এই ড্রেসগুলো যারা নেবেন, বিশেষ করে হচ্ছে এগুলো ড্রাই ওয়াশ করতে হবে, হ্যাঁ হ্যাপিভাবে ওয়াশ করতে পারবে না, যেহেতু এগুলো একদম সলিড কালারের মধ্যে। এগুলো আপনি অনেকক্ষণ ভিজিয়ে রাখলে দেখা যায় সাদার সাথে মিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। তবে ওড়নাটা একটু আলাদা ধুইতে হবে আপনাদেরকে, যারা ওড়নাটা ওয়াশ করবেন, যেহেতু এগুলো সম্পূর্ণটাই মিররের ওয়ার্ক করা আছে, একটু কেয়ারফুলি ওই এগুলো ইউজ করতে হবে।
আর মিরর ওয়ার্কটা তো আপনারা জানেনই, একটু কেয়ারফুলিভাবে ইউজ করলেই কিন্তু হবে। আর এটা হচ্ছে আপনার টোটালি লুকটা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টগুলি প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। মাত্র আঠারোশো টাকাতে আপনারা এত চমৎকার হোয়াইট কুইনের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এবারে ঈদের সবচাইতে সেরা ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। কার কোনটা ভালো লাগবে, মানে এত সুন্দর কালার, এগুলো একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর লাগছে। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র আঠারোশো টাকাতে। যাদের কাছে ভালো লেগেছে আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।